এলাকার বিধায়ক হয়ে আমার আপনার কাছে আমি আপিল করছি, যেভাবে আপনারা মেডিকেল রিপোর্ট ঠিকঠাক যাতে আসে, এবং এটাই আমি দাবি জানাবো, এবং উপযুক্ত শাস্তি হোক। যেখানে আপনারা দেখেছেন আবার জাহানাবাদেরও এরকম ঘটনা ঘটেছে, সেটাও যাতে আমরা চাইব যারা এই কাজের সাথে যুক্ত আছে উপযুক্ত শাস্তি পাক, এটাই আপনার কাছে আবেদন করব। আর আপনি সেখানে যে যে ধারা প্রয়োগ করতে হয় সেই সেই ধারা প্রয়োগ করবেন। যারা এই কাজের সাথে উপযুক্ত আছে তাদেরকে শাস্তি দেওয়া হোক। সেখানে আমি বলবো যে বেমেয়াদি ভাবে তারা যেভাবে সাজা পাবে সেইভাবে আপনি আইনটাকে লাগু করবেন। এইখানে একজন আদিবাসী মেয়েকে, না বালিকা মেয়েকে, আমি নাম বলতে পারবো না, এলাকাটাই বলছি, সেখানে আপনারা আপনার কাছে পরিষ্কার, যিনি এই কাজের সাথে যুক্ত আছেন তিনি তাকে উপযুক্ত শাস্তি দেবেন। যেটা আদিবাসী অ্যাট্রোসিটি অ্যাক্ট যেটা আছে সেটাও লাগু করবেন। এই আইন না আপনি প্রয়োগ করলে এইখানে আমাদের বোধহয় আর শেষ হবে না। এর সাথে আমি আপনার কাছে দাবি রাখছি, এটার জন্য আমি বলতে চাই এলাকার জনপ্রতিনিধি হিসাবে এইখানকার মানুষকে ভালো রাখাবার জন্য আপনার নিশ্চয় দায়িত্ব আছে, আমাদেরও যেমন দায়িত্ব আছে আপনারও তেমন দায়িত্ব আছে। এর মাধ্যম দিয়ে আপনাকে আমি জানাচ্ছি।
সর্বোচ্চ সাজার ব্যবস্থা করবো, আপনাকে কথা দিলাম।
আমরা মৃত্যুদণ্ড চাই, অন্য কিছু নয়।
কি কথা দিলেন?
সর্বোচ্চ সর্বোচ্চ সাজার ব্যবস্থা করবো।
আমরা ধর্ষণকারীদের মৃত্যুদণ্ড চাই, অন্য কিছু নয়।
আপনার হাত দিয়ে অনেক তো হয়েছে, অনেক হয়েছে।
হাজি সাহেব, আমরা মৃত্যুদণ্ড ছাড়া কিছু চাই না।
আমরা সর্বোচ্চ সাজা দেবো ওকে।
এই ধর্ষণকারীদের মৃত্যুদণ্ড ছাড়া আমরা কোনো দণ্ড চাই না।
এইরকম আপনি দেখেছেন জাহানাবাদে ঘটনা ঘটলো, দুঃখের বিষয়। আমি কি জবাব দিব? হবিবপুরে বারবার না বা উঠে আসছে, হবিবপুরের মধ্যে দিয়ে এইরকম মানে হচ্ছে, এটা যেন আর না হয়, আমি যেন দেখতে না পাই, আপনিও যেতে দেখতে না পাই। আর যারা এই সাথে কাজের সাথে যুক্ত হবে, উপযুক্ত যে আইনের যে ধারা লাগে হয়েছে সেই ধারা দিয়ে আপনি পাঠাবেন। তারপরে যত আন্দোলন করতে হয় আন্দোলন করব, তাদের সঠিক সাজা যাতে পায়, এই আপনাদের কাছে আমি দাবি রাখছি।
আজকের পথ অবরোধ সফল করুন, আজকের পথ অবরোধ সফল করুন, এদিকে আদিবাসীদের উপরে ধর্ষণ হচ্ছে কেন?
সফল করুন, সফল করুন, সফল করুন, সফল করুন।
সরকার তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আদিবাসীদের উপর দিকে দিকে ধর্ষণ হচ্ছে কেন? মমতা সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দিকে দিকে আদিবাসীদের উপর ধর্ষণ হচ্ছে কেন? মমতা সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আজকের এই পথ অবরোধ সফল করুন, এই অপরাধ সরকার দূর হটো,
সফল করুন, সফল করুন। দূর হটো, দূর হটো,
অপরাধ সরকার দূর হটো, ধর্ষণকারী সরকার আর নাই দরকার, ধর্ষণকারী সরকার
দূর হটো, দূর হটো। আর নাই দরকার, আর নাই দরকার,
ধর্ষণকারী সরকার
আর নাই দরকার।
আজকের অবরোধ সফল করুন, সফল করুন।
সফল করুন, সফল করুন।
আচ্ছা আচ্ছা।